জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজার হাসপাতালে ইসরায়েলের হামলা, সাংবাদিকদের দেখলেই ফেলল বোমা। আরও জানিয়ে দেব নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটে আওয়ামী লীগের হামলা ও ভাঙচুর। আরও জানিয়ে দেব যুক্তরাজ্য হেলিকপ্টার বিধ্বস্ত। সর্বশেষ ইয়ামেনের নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে মহা দুশ্চিন্তায় ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজার হাসপাতালে ইসরায়েলের হামলা, সাংবাদিকদের দেখেই বোমা ফেলল ইসরায়েল। গাজার গুরুত্বপূর্ণ নাসের হাসপাতালে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। দুই দফায় চালানো এই হামলায় অন্তত বিশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে চারজন সাংবাদিকও আছে বলে জানিয়েছেন তিন স্বাস্থ্য কর্তৃপক্ষ। সোমবার পঁচিশে আগস্ট সকালে এই হামলার ঘটনা ঘটে, খবর আল জাজিরার। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথম হামলার পর উদ্ধারকর্মী, সাংবাদিক ও সাধারণ মানুষ ঘটনাস্থলে ছুটে এসে এলে হাসপাতালে দ্বিতীয় দফা হামলা চালায় ইসরায়েল বাহিনী। হামলার মুহূর্তে মাসরির ও পরিচালিত রয়টার্সের সরাসরি সম্প্রচার হঠাৎ বন্ধ হয়ে যায়। রয়টার্স এক বিবৃতিতে জানিয়েছেন, আমরা গভীরভাবে শোকাহত। আমাদের সহকর্মী হুসাম আল মাসরির মৃত্যু এবং হাতেম খালেদের আহত হওয়ার ঘটনায় আমরা জরুরি তথ্য সংগ্রহের চেষ্টা করছি এবং গাজা ও ইসরায়েলের কর্তৃপক্ষকে হাতেমের জন্য দ্রুত চিকিৎসা সহায়তা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। ইসরায়েল সেনাবাহিনী ও প্রধানমন্ত্রী কার্যালয় এখনও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। তিনি স্বাস্থ্য কর্মকর্তাদের বরাত দিয়ে জানানো হয়, নিহত অপর তিন সাংবাদিক হলেন মারিয়াম আবু দাকনা এপি এবং আরও কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমের জন্য কাজ করতেন মোহাম্মদ সালামা ও আল জাজিরা সাংবাদিক এবং মোয়াজ আবু তাহা। নিহতদের মধ্যে একজন উদ্ধারকর্মীও রয়েছে। তিন সাংবাদিক ইউনিয়ন এবং এক বিবৃতিতে এই হামলার নিন্দা করেন। সাংবাদিকদের উপর এই বর্বর হামলা গণমাধ্যমের বিরুদ্ধে প্রকাশ্য যুদ্ধ, যার উদ্দেশ্য সাংবাদিকদের আতঙ্কিত করা এবং ইসরায়েলি অবরোধ বিশ্ববাসীর সামনে প্রকাশে বাধা দেওয়া। ইউনিয়নের তথ্য মতে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত গাজা ইসরায়েলি হামলায় দুশো চল্লিশ জনের বেশি সাংবাদিক নিহত হয়েছে। নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটে আওয়ামী লীগের হামলা ও ভাঙচুর। নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটে অফিসে হামলা ও ভাঙচুর করেছে যুক্তরাষ্ট্র রাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটের ভেতরে অবস্থান করেছেন এমন সন্দেহ সেখানে হামলা চালিয়ে ভাঙচুর করেন তারা। সিনিয়র সচিব পদমর্যাদায় ও মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি এবং তীব্র প্রতিবাদ এবং তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জরুরি বলে মনে করেন তিনি। মুশফিকুল ফজল আনসারী লেখেন, নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশ কনস্যুলেটে আজ আওয়ামী লীগ সমর্থিত কতিপয় দুষ্কৃতকারীরা হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। অবিলম্বে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ জরুরি। তিনি আরও বলেন, আমি বিশ্বাস করি যথাযথ পক্ষের সঙ্গে আলোচনা করে যুক্তরাষ্ট্রের আমাদের সহকর্মীরা এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ। যুক্তরাষ্ট্র প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, বিদেশে অবস্থিত সকল বাংলাদেশি মিশর মিশন দূতাবাস কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের দায়িত্ব। বাংলাদেশের গণতন্ত্র অর্থনৈতিক উন্নয়নের অন্যতম বৃহৎ অংশীদার যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলাদেশের পতিত স্বৈরা শাসকের সমর্থনে এমন ন্যক্কারজনক হামলা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বেশ কয়েকটি ভিডিও হামলার চিত্র দেখা গেছে, তবে সেখানে উপদেষ্টা মাহফুজ দেখতে পাওয়া যায়নি। যুক্তরাজ্য হেলিকপ্টার বিধ্বস্ত। যুক্তরাজ্যের বৃহত্তম দ্বীপ আইল অব ওয়াইটের মাঠে হেলিকপ্টার বিধ্বস্তর ঘটনা ঘটেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এই খবর জানিয়েছেন। সোমবার পঁচিশে আগস্ট সমুদ্রবর্তী একটি রিসোর্ট শহরের মাঠে ওই হেলিকপ্টার বিধ্বস্ত হয় বলে জানিয়ে দুর্ঘটনার পর জরুরি পরিষেবাগুলো ঘটনাস্থলে এসে স্থানীয়দের এলাকা থেকে দূরে থাকার আহ্বান জানান। পুলিশ জানিয়েছেন, আজ সকালে স্যালেসকেইন রোডের কাছে একটি মাঠে হেলিকপ্টার বিধ্বস্ত হয়। বর্তমানে রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়েছে। নাগরিকদের এলাকাটি এড়িয়ে চলার জন্য অনুরোধ করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার স্থানীয় সময় সকাল নয়টা চব্বিশের দিকে একটি হেলিকপ্টার ভেন্টনের কাছে একটি মাঠে বিধ্বস্ত হয়। হ্যাম্পশায়ার ও আইল অফ ওয়েবসাইটে জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এয়ার অ্যাম্বুলেন্সে করে একজন চিকিৎসক বিশেষজ্ঞ, প্যারামেডিক্যাল সহ জরুরি চিকিৎসা সহায়তা দল ঘটনাস্থলে মোতায়েন করেছে। তবে হেলিকপ্টার ঠিক কতজন যাত্রী কিংবা কেউ হতাহত হয়েছেন কিনা তাৎক্ষণিকভাবে তা পরিষ্কার হওয়া যায়নি। হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার কারণে এখনও নিশ্চিন্ন হওয়া যায়নি। ইয়েমেনের নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে মহা দুশ্চিন্তায় ইসরায়েল। ইয়েমেনের সাম্প্রতিক হামলাগুলো নিয়ে মহা দুশ্চিন্তায় পড়েছেন ইসরায়েল। ইহুদিবাদী ভূখণ্ড লক্ষ্য করে হুতিদের সর্বশেষ হামলা তেল আবিবের নিরাপত্তা ব্যবস্থাকে রীতিমতো নাড়িয়ে দিয়েছে। হাজার কিলোমিটার দূর ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি গিয়ে আঘাত হেনেছে তেল আবিবের কাছে। ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তা আটকাতে পারেননি। এরপরে ইয়েমেন ইয়েমেনকে নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছে ইসরায়েল। শনিবার চব্বিশে আগস্ট ইয়েনেট ও নিজের খবরে বলা হয়েছে, হুতিরা নতুন ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ কিনা তা নিয়ে তদন্ত শুরু সেনাবাহিনী। প্রতিবেদনে বলা হয়, তদন্তকারীরা খতিয়ে দেখছেন ক্ষেপণাস্ত্রটি ক্লাস্টার ও মিউনিশন ছিল কিনা। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, আকাশে ক্ষেপণাস্ত্রটি একাধিক খণ্ড বিভক্ত হয়ে যায়, এরপর তা একসঙ্গে বিভিন্ন স্থানে আঘাত হানে। তবে এটি সত্যিকার সত্যিই ইয়েমেনের বাহিনীর ক্ষিপ্ত অস্ত্র কিনা তা এখনও।
যাচাই করছে। ইয়ামেনি সেনারা শুক্রবার ঘোষণা করে তারা ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় একাধিক আঘাত হেনেছে। এর মধ্যে রয়েছে তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর, শহরের একটি সামরিক স্থাপনা এবং দক্ষিণ আশকেলনের একটি লক্ষ্যবস্তু। তারা ক্ষেপণাস্ত্রটির নাম দিয়ে প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ও ভেরিয়েন্ট হিসেবে পরিচিত। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ইয়েমেনের সেনারা নিয়মিতভাবে স্বয়ংমূলক আক্রমণ চালিয়ে আসছে। তারা শুধু আকাশপথে নয়, নৌপথে অবরোধ জারি করেছে, যেখানে ইসরায়েলগামী জাহাজ অন্যান্য নৌযানকে লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে। এর আগে আগস্টে ইয়েমেনি বাহিনী সফলভাবে পরীক্ষা চালায় সায়াদ নামের একটি নৌক্রুজ মিসাইলের। দীর্ঘপাল্লার এই অস্ত্রটি রাডার ফাঁকি দিতে সক্ষম এবং এর বিধ্বংসী ওয়ারহেড রয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী যতদিন ইসরায়েল গাজায় যুদ্ধ প্রায় পূর্ণ অবরোধ চালিয়ে যাবে, ততদিন তারা এই পাল্টা হামলা অব্যাহত রাখবে।